আপনারা জানেন বিষ্ণুপুর মল্লরাজের দেশ, মল্লভূমির দেশ, ঐতিহাসিক নগরী। বিষ্ণুপুরের যে সাতটা বাঁধ মল্লরাজের সময় থেকে কথিত হয়ে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে লালবাঁধ। যে লালবাঁধের অনেক ইতিহাস লুকিয়ে আছে ইতিহাসের পাতায়। সেই লালবাঁধের সৌন্দর্যায়নের কাজ আমাদের বিষ্ণুপুর পৌরসভা শুরু করে এবং ইতিমধ্যে আমরা বিষ্ণুপুর পৌরসভা, জেলা প্রশাসন তাদের উদ্যোগে আমরা এই জায়গাতে লালবাঁধের একটা দিকে আগে পাড় ছিল, আমরা পরবর্তীকালে তিনটে দিকে পাড় আমরা তৈরি করেছি এবং তিনটে পাড়ের সঙ্গে সঙ্গে পথবাতি দিয়ে এই জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে তোলার উদ্যোগ একটা বিষ্ণুপুর পৌরসভা নিয়েছিল। তার মধ্যে উত্তর পাড়ে আগে আলো আমরা তৈরি করেছি, সেখানে আমাদের ঢালাই রাস্তা, পিচের রাস্তা সহ আমাদের এসএইচজি গ্রুপের মহিলাদের যেমন স্টল আছে, ঠিক লালবাঁধের পূর্ব পাড় এবং পশ্চিম পাড়ে যেখানে বহু অগণিত মানুষ যারা সান্ধ্যকালীন পথভ্রমণ করতে আসেন এবং ভোরবেলাতে যারা হাঁটতে আসেন, তাদের জন্য বিশেষ করে এই জায়গাটা আমাদের করার উদ্দেশ্য যে সৌন্দর্যায়ন। এবং আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আশীর্বাদে এই লালবাঁধের সৌন্দর্যায়নের কাজ আমরা শুরু করলাম। এখানে প্রায় একশো কুড়িটির মতন ডেকোরেটিভ পোল দিয়ে দুই পাড়কে সুন্দর করে সাজানো হয়েছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রায় আটচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন এবং সেই কাজটা আজকে বিশ্বকর্মা পুজোর দিন, এই শুভ দিনে আমরা বিষ্ণুপুরবাসীর জন্য বিষ্ণুপুরের একটা ইতিহাসের জায়গা, সেই ইতিহাসের জায়গাকে নতুন করে সাজিয়ে তোলার সংকল্প নিয়ে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই আজকের এই কাজের আমরা আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলাম। আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের সম্মানীয় কাউন্সিলরবৃন্দ এবং প্রশাসনের সমস্ত লোকজন নিয়ে আজকের এই আনুষ্ঠানিক শুভ শিলান্যাস করলাম।
পর্যটক পর্যটক চেয়ারম্যান সাহেব প্রত্যেকটাতে আমাদের কেস খাইয়ে দিচ্ছে। বিশ্বকর্মা পুজোটা বলতেই হবে, খবর আজকে চলবে নাকি? কালকে চালালে বলবে হ্যাঁ বাসি খবর।
ও তাহলে ওটা কেটে দেবে বিশ্বকর্মা?
এমন জায়গায় করেছে ক্লোজ, ওটা কাটতে দম বেরিয়ে যাবে।
হ্যাঁ, ওটা ওটা হালকা এমনি করে কেটে দেবে।
এই খবরটা আজকে চালাবো।